আনাজের দাম কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরে রাজ্য জুড়ে বাজারে বাজারে শুরু হয়েছে অভিযান। এই পরিস্থিতিতে ক্রেতাদের কিছুটা স্বস্তি দিতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে খোলা হলো সুফল বাংলার ভ্রাম্যমাণ স্টল, যেখান থেকে ন্যায্য মূল্যে ক্রেতারা আনাজ কিনতে পারবেন। এদিন সকালে দুর্গাপুর পুর নিগমের উদ্যোগে মুচিপাড়া বাজারে সুফল বাংলার স্টলের উদ্বোধন করা হয়। প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ অন্যান্যরা এই স্টলের উদ্বোধন করেন। অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, কালোবাজারি রুখতে মজুতদারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। পাশাপাশি সাধারণ মানুষকে স্বস্তি দিতে খোলা হচ্ছে সুফল বাংলার স্টল। বাজারের থেকে কম দামে এই স্টলগুলি থেকে আনাজ কিনতে পারবেন সাধারণ মানুষজন।
অত্যন্ত অভিনব উদ্যোগ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চেয়েছেন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য যদি কিছু করা যায়। তো আপনারা তো জানেন যে বাজারে অগ্নিমূল্য সব সবজি সব কিছু, সেই দিকটা চিন্তা করে অলরেডি এসডিও এবং বিডিওরা এই কাজটা করছিলেন ওনার নির্দেশে। এখন পৌর নিগমগুলো, পঞ্চায়েত সবাইকে, বিডিও যারা আছেন সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা যেন সাধারণ মানুষকে বাজারের থেকে কম দামে, পাইকারি রেটে বা আরও কম দামে আমরা যেন মানুষকে এগুলো দিতে পারি। যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, যেগুলো নিত্য প্রয়োজনীয় মানুষের ভেজিটেবলস বলুন বা যেগুলো সবসময় দরকার হয় মানুষের।
মানে এটা কি?